আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। প্রাণপ্রিয় ভাই বোনেরা, আপনারা এখন যে ভিডিওটি দেখছেন সেটা হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের আওতাভুক্ত আমুলিয়া মডেল টাউন, ৭০ নম্বর ওয়ার্ড, ডেমরা, ঢাকা। এই মডেল টাউনের জি ব্লকের শেষ প্রান্তে আপনারা যে প্লটটি দেখছেন সেটা হচ্ছে ১০ কাঠার একটি কর্নার প্লট। ১০ কাঠার একটি কর্নার প্লট, অত্যন্ত চমৎকার,
অধ্যক্ষ দারুন নাজাত সুন্নিয়া কামিল মাদ্রাসা। উক্ত মাহফিলে বিশেষ অতিথি হিসেবে আলোচনা পেশ করিবেন বিশিষ্ট আলেম দ্বীন।
অত্যন্ত চমৎকার একটি প্লট। দক্ষিণমুখী ২৪ ফুট একটি রাস্তা, আমুলিয়া মডেল টাউন, ৭০ নম্বর ওয়ার্ড, ডেমরা, ঢাকা। চমৎকার লোকেশনে এবং চমৎকার পজিশনে এই প্লটটির দক্ষিণমুখী একটি রাস্তা এবং পূর্বমুখী একটি রাস্তা, একটি কর্নার প্লট। জমির পরিমাণ আমি আবার বলছি ১০ কাঠা। যারা এরকম একটি লোভনীয় আকর্ষণীয় প্লট খুঁজছেন তাদের জন্য এই সুসংবাদ। প্রিয় ভাই বোনেরা, এই দক্ষিণমুখী কর্নার প্লটটি যদি কারো কেনার ইচ্ছে থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। ফোন দিলে দাম সহকারে বিস্তারিত বলে দেবো ইনশাআল্লাহ। তো জায়গার পরিমাণ এবং অ্যাড্রেস আমি আপনাদেরকে আবারও বলছি, ঢাকা দক্ষিণ city corporation, Amulia model town, G block, জমির পরিমাণ ১০ কাঠা, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন, ৭০ নম্বর ওয়ার্ড, আমুলিয়া মডেল টাউন। ভিডিওটিতে আপনারা দেখতে পাচ্ছেন দক্ষিণমুখী একটি রাস্তা এবং পূর্বমুখী একটি রাস্তা এবং জমিটি চতুর্দিক থেকে বাউন্ডারি করা, চতুর্দিক দিয়ে বাউন্ডারি করা একটি লোভনীয় প্লট, আকর্ষণীয় প্লট। যাদের এরকম ১০ কাঠার প্লট প্রয়োজন তারাই আমার সাথে যোগাযোগ করবেন।
তো প্রিয় ভাই বোনেরা, সম্পূর্ণ ভিডিও দেখার আমন্ত্রণ এবং সকলে দীর্ঘ নেক হায়াত কামনা করে, সুস্বাস্থ্য কামনা করে এবং আপনাদের কাছ থেকে আমি দোয়া প্রার্থী হিসাবে দোয়া চাচ্ছি, আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন হায়াতে তাইয়্যেবা দান করেন এবং বেশি বেশি করে নেক আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লা বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।